সকলের পরিশ্রম আজকে সার্থক হয়েছে। আজ সন্ধ্যার মধ্যে ইনশাল্লাহ জনাব মোহাম্মদ রফিকুল আমীন, আলহাজ মোহাম্মদ হোসেন মুক্তি পাচ্ছেন ইনশাল্লাহ।
আমিন।
তো আমরা বিশ্বাস করি এই যে আজকের পর থেকে বাংলাদেশের নতুন এক যাত্রা শুরু হবে। নেটওয়ার্ক মার্কেটিং, এমএলএম তথা যে এই ডেস্টিনির কারণে আজকে বারোটি বছর যিনি সাজা কেটেছিলেন, আজকের পর থেকে এই যে বিশেষ করে আজকে জনাব রফিকুল আমীন মুক্ত হওয়ার পর থেকে যে পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারী ক্রেতা পরিবেশক যারা যারা আছেন তাদের জন্য নিয়ে তাদেরকে নিয়ে নতুন ভাবে যাত্রা শুরু করবেন। নতুন ভাবে যারা দুঃসময় যারা যারা পাশে ছিলেন তাদের জন্য নতুন এক ইতিহাস তৈরি করবেন। ডক্টর ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নতুন বাংলাদেশ তৈরি করার জন্য কাজ করছেন, বেকারত্ব দূরী করার জন্য, কর্মসংস্থান তৈরি করার জন্য ডেস্টিনির নাম্বার ওয়ান ভূমিকা পালন করবে ইনশাল্লাহ। আমরা এই মুহূর্তে আমাদের যারা দুঃসময়ে বারো বছর ছিলেন, আমরা অনেকের কথা বলতে পারবো। এই মুহূর্তে আমরা শুরুতে অল্প অল্প করে একটু কথা বলার চেষ্টা করি। আজকে এই যে বারো বছর পরে মূলত আজকে মামলা নিষ্পত্তি হওয়ার পর জনাব রফিকুল আমীন আলহাজ মোহাম্মদ মুক্তি পাচ্ছে, কেমন লাগছে আসলে আপনাদের?
ঘুরে কথা বললে ভালো হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাদেরকে মিডিয়ার মাধ্যমে বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দিতে চাই যে আজকের একটি বিজয়ের দিন আমাদের। আমরা ডেস্টিনি ডিস্ট্রিবিউটার, পাঁচচল্লিশ লক্ষ ডিস্ট্রিবিউটার, আমরা জনাব রফিকুল আমিন সাহেবের নির্দেশনায় একদম ধীরস্থিরভাবে শান্ত মাথায় আমরা বারোটি বছর অপেক্ষা করছি এই দিনের আশায়। আজকের আমরা বাংলাদেশের ডিজিটাল করার জন্য সর্বপর্যায়ে যে ডেস্টিনি ভূমিকা রেখেছিল তার প্রমাণ আজকের আমরা সরকারকে আইন অনুযায়ী সরকারের বিধিবিধান মেনে আবারও ব্যবসা শুরুর মাধ্যমে মানে ইনকাম ট্যাক্সের মাধ্যমে দেশকে স্বাবলম্বী করার জন্য আমরা রফিকুল আমিন সাহেবের নির্দেশনায় আবার কাজ করব। বিশ্বের সকল ডিস্ট্রিবিউটরকে বলতে চাই, আপনারা অতি উৎসাহিত না হয়ে ধৈর্যস্থিরভাবে আগের মতো আমরা কাঁধে কাঁধ মিলিয়ে নারী পুরুষ বৃদ্ধা বনিতা হিন্দু মুসলমান সব মিলে যে কাজ করতাম সে কাজটা আবার শুরু করতে পারবো ইনশাল্লাহ। আমাদের করের মাধ্যমে, আমাদের ইনকাম ট্যাক্সের মাধ্যমে রাষ্ট্রের অনেক সহায়তা হয় হবে এই প্রত্যাশায়। আর বেওয়ারিশ লাওয়ারিশ ফেসিস্ট হাসিনা সরকার অন্যায়ভাবে আমাদেরকে নির্যাতন করেছিল বারোটি বছর, আমরা ধৈর্যের সহিত মোকাবেলা করেছি। মহান রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকর, আলহামদুলিল্লাহ আজকে আমরা আমাদের বিজয় পেয়েছি। সাথে সাথে বিশ্বের সকল ভাইদের কাছে অনুরোধ করছি এমডি রফিকুল আমিন সাহেব এবং মোহাম্মদ হোসেন সাহেবের জন্য ন্যায় হায়াত আর সুস্থতা কামনা করে আমার বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।